সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী। তো জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে 24 আগস্ট 2025 খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে নিজ জেলায় চাকরি, নিজ জেলায় পরীক্ষা। তো বাসা থেকে আপনারা আবেদন করতে মানে চাকরি করতে পারবেন। তো এখানে দুটা পদ দেওয়া আছে, এই দুইটা পদে জানাবো আপনাদের শিক্ষা যোগ্যতা কি, জাতীয় বেতন স্কেল, পদের নাম। আর এখানে যাদের বয়স 18 থেকে 32 বছর তারাই আবেদন করতে পারবেন। তো অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। শুধুমাত্র নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো এখানে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ এই যে দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 15/9/2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। আবেদনের শেষ সময় দেওয়া আছে, আবেদন শেষ হবে 14/10/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। তো অনেক সময় আছে। তো এখানে দেওয়া আছে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনারা আবেদন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটটি dcnoakhali.teletalk.com BD ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো এখানে যে পদগুলো দেওয়া আছে এই পদে আপনারা আবেদন করতে পারবেন। তো 2 নং পদে দেওয়া আছে জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, বেঞ্চ সহকারী পদের নাম বেঞ্চ সহকারী। এই পদ সংখ্যা দেওয়া আছে দুটি। এই পদে দুজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা এবং word processing, spreadsheet presentation এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এ দক্ষতা, computer word processing, data entry ও টাইপিং প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দ গতি সম্পূর্ণ হতে হবে। তো অবশ্যই কম্পিউটার জানা থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিক ইন্টার পাস থাকতে হবে। তো জাতীয় বেতন স্কেল দেওয়া হবে 16 গ্রেডে 9300 থেকে 22,490। তো এখানে দেওয়া আছে 1 নং পদ জেলা প্রশাসক কার্যালয় নোয়াখালী ও এর অধীন উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় সমূহ। তো উপজেলা কার্যালয়ে নেওয়া হবে, দেওয়া আছে পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই পদে দেওয়া আছে 9 জন, 9 জন লোক নেওয়া হবে। 16 গ্রেডের বেতন দেওয়া হবে 9300 থেকে 22,490, 22,490 বেতন পড়বে। শিক্ষা যোগ্যতা সেম দেওয়া আছে, উচ্চ মাধ্যমিক, অবশ্যই ইন্টার পাস থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা 20 শব্দ, ইংরেজি 20 শব্দ গতি সম্পন্ন হতে হবে। আর এখানে যে কাগজপত্র লাগবে বা আবেদন ফি বাবদ কত টাকা লাগবে এবং নিয়মাবলী কী এখানে দেওয়া আছে। আবেদন দিতে লাগবে আপনাদেরকে 112 টাকা। আবেদন ফি বাবদ দেওয়া আছে 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ দিতে হবে 12 টাকা, মোট 112 টাকা। যারা শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি 50 টাকা, টেলিটক সার্ভিস দিতে হবে 6 টাকা, মোট 56 টাকা দিতে হবে। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই যে নিয়মাবলী দেওয়া আছে কীভাবে টাকাটা পেমেন্ট করবেন। তো যারা আবেদন করতে চাচ্ছেন, তো অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে বলবেন, ওরা আবেদন করে দেবে খুব সহজভাবে। তো এখানে দেওয়া আছে এক্সাম্পল, এখানে দেখে নেবেন। আর এখানে যে প্রার্থীর যোগ্যতা যাচাই, এখানে কি কি যে দেওয়া আছে সব কিছুই এখানে দেখে আপনারা আবেদন করতে পারবেন। তো এই ছিল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। আর যারা ইউটিউব থেকে দেখবেন, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আপলোড দিয়ে থাকি। যারা নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।